দর্শক, এই গাভীটা মাত্র বাচ্চা দিল, এই যে বাচ্চাটা আর এটা গাভী, একটু জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত?
দুই দাঁত,
বিক্রি করতে নিয়ে আসছিলেন, মাত্র বাচ্চা দিল। এটা কি ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা। দর্শক, চমৎকার একটা বাচ্চা হয়েছে। হাটে কত দাম পাইছিলেন? হাটে কত দাম পাইছিলেন?
হাটে একশো আশি পর্যন্ত দেয়,
আশি দাম দিছে। এখন বেশি হবে না কম হবে?
বেশি হবে,
আরো বেশি হবে, পাঁচ সাত হাজার। দর্শক, আশি হাজার পর্যন্ত দাম হয়েছে, ষাঁড় বাচ্চা হয়েছে এক লক্ষ আশি হাজার। এগুলা থেকে দুধ কেমন আসতে পারে?
দশ কেজি বারো কেজি।
দশ বারো লিটার। এক লক্ষ আশি হাজার দর্শক দাম দিছিল। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। এটা কিনলেন?
হয়নি এখনো।
দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে আপনাদের এই হাট থেকে কিছু গাভীন গরুর তথ্য দেওয়ার চেষ্টা করবো। মোটামুটি প্রচুর আমদানি আছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে সবগুলাই, এই সবগুলা গাভী বেচা কেনা হয়েছে। এখান থেকে আপনাদের কিছু গাভীর আপনাদের দাম দর জানাবো। এই গাভীগুলো বেচা কেনা হয়েছে, এই সবগুলাই বেচা কেনা হয়েছে। এই যে এখানে একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান গাভী। ভাইজান কত চাচ্ছেন এটা?
ভাই চা দাম হচ্ছে দুই লক্ষ
পঁয়ষট্টি হাজার। কাস্টমার কি বলে?
তিরিশ হাজার বত্রিশ হাজার।
তিরিশ পঁয়ত্রিশ। কয় দাঁত?
দুই দাঁত ভাই।
দুই দাঁতের গাভী দর্শক, তিরিশ
এর একটা বিয়ান দেওয়া গরু ভাই, পঁচিশ লিটার পর্যন্ত দুধ হচ্ছে।
পঁচিশ লিটার পর্যন্ত দুধ হয়েছে দর্শক, তিরিশ পঁয়ত্রিশ দাম হয়েছে। এই যে দুই দাঁতের গাভী, ফ্রিজিয়ান গাভী। এদের গাভীটাও বেচা কেনা হয়ে গেছে, সুন্দর একটা গাভী
এইখানের মধ্যে করে
বেচা কেনা হয়ে গেছে। দর্শক, ভাইজান এটা কিনলেন? এটা কিনলেন না বিক্রি করলেন?
সালাম আলাইকুম।
বিক্রি করলেন কত দিয়ে?
হ্যাঁ ভাই, এক লাখ চল্লিশ হাজার।
চল্লিশ হাজার দিয়ে ভাই বিক্রি করলো। এই যে একচল্লিশ হাজার।
একচল্লিশ, একচল্লিশ। হ্যাঁ
এই যে ক্রস ফ্রিজিয়ান একচল্লিশ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল।
ধাপের হাট থেকে একচল্লিশ হাজার। দর্শক এগুলো সম্ভবত বেচা কেনা হয়ে গেল, এই যে এগুলো বেচা কেনা হয়ে গেল। এটা কত হয়েছে? এখনো হয়নি, এখনো হয়নি। দর্শক দেখা দেখি চলতেছে, এই যে এটাও দেখা দেখি চলতেছে। ছয় দাঁতের গাভী দেখা দেখি চলতেছে,
শুনবেন না তুমি?
ছয় দাঁতের গাভী, এই যে দাম দর হচ্ছে,
গরু আমাকে কিনা বেশি সে জায়গায়
এই যে এটাও দেখা দেখি চলতেছে।
এই যে এই যে গরু আছে
এ ভাইজান কত হলো? কত হলো ভাই? কত হলো এটা? পঁয়ষট্টি হাজার। দর্শক এক লক্ষ পঁয়ষট্টি। দুই দাঁত নাকি? দুই দাঁত। দর্শক দেখেন মাশাল্লাহ, এক লক্ষ পঁয়ষট্টি হাজার দিয়ে মাঝারি সাইজের গাভী এগুলা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার বেচা কিনা হয়ে গেল ধাপের হাট থেকে।
ভাই, এলা গরু বাড়িতে বানায় না।
এদের দেখা দেখি চলতেছে এটা পঁয়ষট্টি হাজার। এই যে ভাইয়ের কাছে বিশাল দেহের একটা গাভী দেখতেছি মাশাল্লাহ, বেশ বড় একটা গাভী, হাটের মধ্যে সেরা একটা গাভী বলা চলে, একেবারে বিগ বডির। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? দুই দাঁত নাকি? দুই দাঁত, প্রথম বিয়ান। দুধ কেমন আসতে পারে?
ভাই দুধ পাবেন ভাই এটা।
দর্শক দেখেন মাশাল্লাহ সুন্দর একটা গাভী। কত চাচ্ছেন গাভীটা?
ভাই সাড়ে তিনশো দাম চাওয়া।
সাড়ে তিনশো। দর্শক এই যে সাড়ে তিনশো চাওয়া হচ্ছে। মাশাল্লাহ বিগ বডির একটা গাভী, হাটের মধ্যে সেরা একটা গাভী বলা চলে। তিনশো চা, সাড়ে তিনশো চাওয়া হচ্ছে। বাজারে কিরকম দাম দিচ্ছে?
দাম দিচ্ছে ভাই তিনশো ভাঙ্গা ষাট সত্তর
তিনশো ভেঙে ষাট সত্তর। দর্শক আহ দুই লক্ষ ষাট সত্তর দাম দর হয়েছে। আজকে কয়টা নিয়ে আসছেন?
ছয়টা ভাই।
ছয়টা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে দুই দুই একটা? দুইটা হয়েছে। এ ধর এটা কত চাচ্ছেন?
দাম দুইশো নব্বই,
এক লক্ষ নব্বই, দুই লক্ষ নব্বই।
দুই লক্ষ নব্বই।
এটা কত বলে?
হুম এটাই চল্লিশ, তিরিশ চল্লিশ এরকম।
কত বলে এটা? চল্লিশ হাজার। এ ধরনের গাভী তো সবসময় পাওয়া যায় আপনাদের কাছে না?
হ্যাঁ,
ফোন নাম্বারটা বলে দেন তো।
জিরো ওয়ান সেভেন, হ্যাঁ হ্যাঁ
এই যে ভাইয়ের গাভী, zero zero one seven
two three zero four two three five six.
two three zero four two three five six. আপনার নাম?
ভাই, ও ভাইয়ের নাম্বার এটা।
দর্শক ভাইয়ের নাম্বারই যোগাযোগ করতে পারেন এই ধরনের গাভীগুলো কেনার কেনার জন্য।
আচ্ছা, কিশোর
ফ্রিজিয়ান জাতের গাভী মোটামুটি প্রচুর গাভী নিয়ে আসে ওনার ওনার গাভীগুলো সবগুলাই হাই কোয়ালিটির। এটা কত চাচ্ছেন? দুইশো আশি। কত বলে? দশ বিশ। দর্শক দুই লক্ষ আশি এটা চাওয়া হচ্ছে, দশ বিশ দাম দর হয়েছে। মোটামুটি সবগুলা গাভী আহ চমৎকার গাভী, দশ বিশ। দর্শক এই যে এগুলা মোটামুটি সুন্দর আছে গাভীগুলা। দুই একটা গাভীর এখান থেকে এই গাভীটা দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এখানে একটা ক্রসের গাভী দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? দুই দাঁত। দর্শক দুই দাঁতের গাভী ফ্রিজিয়ান ক্রস। কত চাচ্ছেন? এক লক্ষ নব্বই হাজার। এগুলাতে দুধ কেমন আসতে পারে? দশ লিটার। নব্বই হাজার চাওয়া হচ্ছে। বাজারে কি রকম দাম দিচ্ছে?
ষাট হাজার পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। দর্শক নব্বই হাজার চাওয়া দাম, এক এক লক্ষ ষাট পঁয়ষট্টি দাম হয়েছে ফ্রিজিয়ান ক্রস বিডের। এই পাশে প্রচুর গরু আছে আমদানি। এখান থেকে আরো কিছু আপনাদের দুই একটা গাভীর একটু দাম দর। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটাও সম্ভবত জোয়ান হয়ে গেছে। ভাইজান এটা জোয়ান জোয়ান হয়ে গেছে না? কত চাচ্ছেন? একশো আশি। দর্শক এই যে ওলান পালান মোটামুটি সুন্দর আছে। বাজারে কিরকম দাম দিচ্ছে? পঁয়ষট্টি সত্তর। দর্শক পঁয়ষট্টি সত্তর দাম হয়েছে।
গরম গরম।
এই যে জোয়ান গাভী, গাভীটা জোয়ান হয়ে গেছে। এই যে এখানে দুইটা গাভীর দাম দর হচ্ছে। এই যে ভাইয়ের কাছে দেখতেছি, দেখা দেখি চলতেছে।
আমি যা কোনো কামে দেখিনি আর
ফ্রিজিয়ান গাভী, ভাইয়ের কাছ থেকে একটু তথ্য নেই। আসসালামু আলাইকুম, কোনটা কয় দাঁত? দুই দাঁত করে। দর্শক এটা ছয় দাঁত। এটা মোটামুটি সুন্দর আছে গাভীগুলা, ফ্রিজিয়ান জাতের গাভী। ভাইয়ের গাভী, দাম দর হচ্ছে। কত চাচ্ছেন এটা?
দুশো পঁয়তাল্লিশ আছে,
দুইশো পঁয়তাল্লিশ। কি কাস্টমার কি বলে?
দুশো দুশো পাঁচ।
দুইশো দুইশো পাঁচ। দর্শক দুইশো পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম, দুইশো দুইশো পাঁচ দাম দর হয়েছে এই গাভীটা। মোটামুটি প্রচুর গাভী আছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।